Hello viewers, welcome back to my channel. আজ আমি nursery visit করতে চলে এসেছি। এটি আমাদের পূর্বস্থলীর প্রতিমা nursery. এর আগেও আমি অনেক ভিডিও দেখিয়েছি প্রতিমা নার্সারির। তা যারা এর আগে ভিডিওগুলো দেখেননি অবশ্যই এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে আমি লিঙ্ক দিয়ে দেব। পূর্বস্থলী স্টেশন থেকে জাস্ট দু মিনিটের হাঁটা পথ এই প্রতিমা nursery. আপনারা যারা শীতকালীন ফুল ভালোবাসেন, চন্দ্রমল্লিকা, ডালিয়া, পিটুনিয়া, ইনকা, নর্মাল গাঁদা, প্যানজি, ইমপ্রেশন, সমস্ত কিছু, গোলাপ, এছাড়াও আরও কিছু ফুলের গাছ এই নার্সারিতে খুব সহজেই পেয়ে যাবেন। সামনেই বেশ কিছু গোলাপ আমরা দেখতে পাচ্ছি। আর এই নার্সারিতে অনেকে এখানে কিনতে এসেছে, তাদের মাল প্যাকিং হচ্ছে। এই যে অনন্ত সব প্যাকিং করছে দেখুন। তা আমার এই ডেসক্রিপশান বক্সে তো ওগুলো লিঙ্ক তো দিয়ে দেবো, সাথে ওদের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা ফোন করবেন। এছাড়া যে স্ক্রিনে যে নাম্বারে অনন্ত দেবাদার নাম্বার, এখানে ফোন করে আপনারা খুব সহজেই চলে আসতে পারবেন এই প্রতিমা নার্সারিতে। গতকাল এদের নার্সারিতে বেশ কিছু গোলাপ এসেছে, এবার আসতেই থাকবে শীতকালীন সব ফুল। অবশ্যই যারা আজকে নতুন বাগানি দেখছেন আমার চ্যানেল, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন। এখন কিন্তু পরপর এরম ভিডিও আসতেই থাকবে। তা যারা গোলাপ ভালোবাসেন অবশ্যই আপনারা এই প্রতিমা নার্সারিতে চলে আসুন, বিভিন্ন ধরনের গোলাপ আপনারা পেয়ে যাবেন। এগুলো দেখুন যে চন্দ্রমল্লিকা, ইনকা, এখানে সব পাবেন ভালো ভালো জাতের চন্দ্রমল্লিকা, যে পুনে পমপম ভ্যারাইটি সব পাবেন এখানে। এখানে ডালিয়া আছে, কেনিয়া ভ্যারাইটির যে বড় জাতের ডালিয়া, এখানে বিভিন্ন ধরনের পাবেন, ছোট গাছ, বড় গাছ, সব ধরনের গাছই পাবেন এখানে। এখানে একটু বড় ভ্যারাইটি, পুনে ভ্যারাইটি যে চন্দ্রমল্লিকা, প্রচুর কুঁড়ি চলে এসেছে দেখুন বড় প্যাকেটে। বিভিন্ন দামে এখানে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের। আমরা প্রতিমা নার্সারিতে চলে এসেছি। প্রতিমা nursery কাকুর সাথে একটু কথা বলে নেব। কাকু ভালো আছেন?
এই চলে যাচ্ছে বাবা।
আচ্ছা, এখন কি করছেন?
এই যে চারা বেঁধে দিচ্ছি গোলাপের,
আচ্ছা, গোলাপের? আচ্ছা, এখানে আসলে মানুষ কি কি চারা পাবে?
ওই ফুলের বিভিন্ন রকমের সবই পাবে, শীতকালীন ফুল পাবে।
মানে শীতকালীন ফুল পাবে? শীতকালীন ফুল কি কি পাবে?
শীতকালীন ফুল ধরো ডালিয়া, চন্দ্রমল্লিকা, ইনকা গাঁদা থেকে তারপরে পিটুনিয়া,
আচ্ছা আচ্ছা, মানে শীতকালীন যে প্যানজি, আচ্ছা ইমপেশন, আচ্ছা পিটুনিয়া, তারপরে চন্দ্রমল্লিকা।
পেনজি, ইনফেশন।
আচ্ছা, চন্দ্রমল্লিকা তো বিভিন্ন ভ্যারাইটি আছে,
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন ভ্যারাইটি পাবে।
তারপরে সেগুলো পাবে, মানে পুনে ভ্যারাইটি, তারপরে যে যেগুলো হচ্ছে জায়েন্ট, যেগুলো বড় আর কি, স্নোবল, এগুলো পাবে।
হ্যাঁ পাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাবে পাবে।
আচ্ছা আচ্ছা, বলের যে গ্রুপ ওটা আলাদা, হ্যাঁ, তারপর সেগুলো সব পাবে, তাই তো?
বলের গ্রুপ আলাদা আছে। হুম। হ্যাঁ
আচ্ছা, মানুষ যে ভালো ডালিয়ার জাত কি পাবে?
হ্যাঁ হ্যাঁ,
মানে কি কি ডালিয়া আছে আপনাদের কাছে?
ভালো জাতের কেনিয়া হবে তোমার। তারপরে ওই যে Kenya variety, ছটা মানে যা ওর ফুল আছে,
কেনিয়া ভ্যারাইটি। আচ্ছা আচ্ছা,
ও ছটা কালারের ফুল হবে, খুব ভালো জাতের ফুলগুলো, বড় বড় ফুল হয় কেনিয়ার।
মানে ওটা কেনিয়ার যেটা, মানে কেনিয়ার ছটা রঙের আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, বড় বড় যে সাইজের যেটা হয়।
হ্যাঁ।
আচ্ছা,
তারপরে তোমার ওই যে যেটা ওই বড় ফুল সবচেয়ে হয়, ওটা হচ্ছে তোমার ইয়া, আরে নামটা ভুলে গেলাম।
কি বলুন তো? আচ্ছা, মানে ওটা বড় হয়।
বড় বড় ফুল হয়, সাদা রঙের ফুল হয়, মাতঙ্গিনী
আচ্ছা, সাদা রঙের। ও মাতঙ্গিনী, মাতঙ্গিনী, আচ্ছা মাতঙ্গিনী পাওয়া যাবে।
পাওয়া যাবে।
আচ্ছা, আর দু একটা কি জাতের পাওয়া যেতে পারে? মানে দু একটা নাম বলো।
ওই লোক লোকেশ্বর, তারপরে তোমার লোকেশ্বর, ওটা বাই কালারের ফুল হয় সাধারণত।
লোকেশ্বর। আচ্ছা, By colour.
হ্যাঁ,
আচ্ছা, আরও সব আছে বিভিন্ন নাকি?
আরও অনেক আছে, কত বলবো বলো, মনে রাখাও মানে খুব কঠিন হয়ে পড়ে, প্রচুর ভ্যারাইটি।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, মানে প্রচুর ভ্যারাইটি আছে আর কি। মানে মোট কথায় মানুষরা আসলে এখানে ফিরে যাবে না, তাই তো?
না না,
আচ্ছা, মানে বিভিন্ন জাতের ডালিয়া থেকে শুরু করে চন্দ্রমল্লিকা, আচ্ছা এদিকে ইনকা গাঁদা, নর্মাল গাঁদা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, পিটুনিয়া, পেনজি, ইনফেশন, হ্যাঁ সব কিছু।
আচ্ছা, পিটুনিয়া, প্যানজি, আচ্ছা ইমপেশন, হ্যাঁ এগুলো সব কিছুই পাবে, তাই তো? আর এছাড়া তো অন্যান্য সারা বছর তো গাছ তো বিক্রি হয়, মানে সারা বছরের গাছও তো পাবে, সব কিছুই পাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ। হুম। তারপরে ফলের মধ্যে এখন ভালো ফল ধরো মালটা, ভিত মালটা আছে, চিনির মতো।
আচ্ছা, ভিয়েতনামি যেটা মালটা, আচ্ছা
হ্যাঁ, মানে ওটা চিনির মতন মিষ্টি হবে, এখানেও হবে সেটা, টবে হবে।
আচ্ছা আচ্ছা, টবে হবে তো?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সেগুলো পাবে, তাই তো?
পাবে পাবে।
আচ্ছা, কমলা লেবু আছে নাকি?
কমলা লেবু আছে।
কমলা লেবু আছে।
হ্যাঁ, ওই যে ধরা দেখাও দেখাও, ওই যে ওই যে।
আচ্ছা আচ্ছা, এই তো দেবাদাকে পেয়ে গেছি।
এই এই কমলা।
আচ্ছা, এইটা কমলা।
হুম,
আচ্ছা, এই তো একদম বেশ বড় বড় সাইজ গো,
হ্যাঁ কমলা, এটা মিষ্টি কমলা, একদম গ্যারান্টি মিষ্টি।
মানে মিষ্টি কমলা। আচ্ছা, এটা কি আপাতত এখন এই পটেই থাকবে?
হ্যাঁ এই পটেই থাকবে।
আচ্ছা, পরে আবার চেঞ্জ করা যাবে নাকি?
ও পরে বড় টবে দিতে হবে, গামলা টবে।
আচ্ছা, একটু দেখায় বন্ধুরা, দেখুন, এই যে দেখুন কত সুন্দর কমলা লেবু ধরে আছে, মিষ্টি কমলা, তাই তো?
এই যে এই যে এই যে এগুলো সব, এগুলো মিষ্টি কমলা।
আচ্ছা, তার মানে আমাদের এই আবহাওয়াতে হবে এটা।
হ্যাঁ হবে তো, কেন হবে না?
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, ভালোই হবে আর কি।
হচ্ছে যখন তখন হবে, নিশ্চয়ই বাড়িতেও হবে।
আচ্ছা, গোলাপ কিছু বলে দাও দেবাদা, গোলাপ একটু দেখিয়ে দিই, কী কী একটু ভ্যারাইটি বলে দাও জাত।
এই তো গোলাপ আছে তো, এগুলো অ্যাবড়া ডাবরা আছে, এমনি আছে, তিলোত্তমা আছে।
আচ্ছা, অ্যাবরাকা ড্যাবরা।
হ্যাঁ
তাহলে আপনারা দেখলেন অনন্তর বাবা প্লাস যে দেবাদা, অনন্তর দাদা, তাদের সাথে কথা বললাম। আর এইখানে দেখুন যে গ্যাডিওলাস, তারপরে ডালিয়া, বড় চারা এখানে আছে, এখানে ছোট চারা একটু আছে। তাহলে আপনারা অবশ্যই স্ক্রিনে দেয়া নাম্বার দেখে ফোন করে নিন অনন্ত বা দেবাদাকে ফোন করে আপনারা অবশ্যই আসুন, ভালো করে জেনে নিন কেমন কি দাম গাছের, সব কিছু এখানে জেনে নিতে পারবেন। অন ক্যামেরাতে দাম বলা ঠিক নয় আর কি। আর এখানে দেখুন কুঁড়ি চলে এসেছে কিছু চন্দ্রমল্লিকার। যারা একটুখানি ঠিকমতো পরিচর্যা জানেন না, অবশ্যই তারা কুঁড়িওয়ালা গাছ নিতে পারেন, জাস্ট পটে বসিয়ে রাখা, ফুল ফোটার অপেক্ষা। আর আমি তো আছি তার জন্য, আপনাদের বলে দেওয়ার জন্য কিভাবে কি যত্ন করবেন তার জন্য তো আমি আছি। দেখুন আপনাদের মন ভরে যাবে আসলে এখানে, আপনারা খালি হাতে যেতে পারবেন না। আর এখানে দেখুন সব গাড়িতে মাল বোঝাই হচ্ছে। এখানে দেখুন স্কুটিতে সব অনন্তদের এখান থেকে প্রতিমা nursery থেকে সব মাল কিনে নিয়ে যাচ্ছে। অনন্ত এই যে প্যাকিং করছে, ছোটা হাতিতে এই যে তুলছে সব মাল। এছাড়াও সব অনেক লোক এসেছে, সব কিনে নিয়ে যাচ্ছে এখান থেকে। দেবাদাও গাড়িতে তুলছে মাল, অর্ডারি মাল সব। তা খুব বিশ্বস্ত এরা, দামও ঠিকঠাক নেয়। আপনারা অবশ্যই এসে অনির্বাণ নাম করবেন, আমার নাম করবেন, অবশ্যই আপনাদের ঠিকমতো বলবে যে আমরা ভিডিও দেখে এসেছি। যারাই আসবেন অবশ্যই বলবেন যে ভিডিও দেখে এসেছি। এই দেখুন সব বাইরে যাবে সব মাল, এরা কিন্তু সব প্যাকিং করছে দেখুন। আচ্ছা দাদা, এই ফুলগুলো কি বাইরে যাবে নাকি বিহারে যাবে?
হ্যাঁ, বিহারে যাবে।
আচ্ছা, তাহলে এই প্রতিমা nursery এখান থেকে নেয় নাকি?
হ্যাঁ, সবই এখান থেকে না, বাইরে এদিকে ওদিকে nursery আছে আরও,
আচ্ছা, বাইরে আরও সব nursery আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দিয়ে এগুলো একদম ডিরেক্ট বিহারে চলে যাবে?
সব জায়গা থেকে কালেকশন করা। হ্যাঁ, বিহারে যাবে।
আচ্ছা আচ্ছা, তা এখানে কি কী ধরনের ফুল আছে?
এখানে সব রকম ভ্যারাইটির গাছ আছে।
তাও কি কি কী একটু আছে বলে দিন।
সিজন ফুলের মধ্যে ladybird, gazania, aster, baby doll, cherry gold.
lady bird, আচ্ছা, গ্যাজেনিয়া, অ্যাস্টার, আচ্ছা, চেরি গোল্ড, আচ্ছা, আর
হ্যাঁ, আর আপনার গাঁদা হবে, ইনকার ইনকা আছে, মায়া গাঁদা আছে, গ্লোরি গাঁদা আছে।
আচ্ছা আচ্ছা, আর ইয়ে সেলোসিয়া তো দেখছি মনে হচ্ছে।
হ্যাঁ, সেলেসি আছে, টপ ভ্যারাইটি, ডপ ভ্যারাইটি।
আচ্ছা, ড্রপ যেটা, আচ্ছা আচ্ছা, বেশ খুব সুন্দর ফুল হয় বেশ।
হ্যাঁ, ওটা খুব ছোটোর মধ্যে ছোটো নিয়ে আছে,
আচ্ছা, পিটুনি পিটুনিয়া আছে মনে হচ্ছে দেখছি। আচ্ছা আচ্ছা, মানে সব ধরনের শীতের ফুল আছে।
শীতের ফুল আছে।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনারা এগুলো এখান থেকে সংগ্রহ করে সোজা বিহারে নিয়ে চলে যান।
বিহারে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দাদার নামটা একটু বলে দাও।
উজ্জ্বল সূত্রধর।
আচ্ছা আচ্ছা, উজ্জ্বলদাকে অসংখ্য ধন্যবাদ এখানে বলার জন্য আর কি। তা বন্ধুরা দেখলে এখানে আসলে, এই পূর্বস্থলীতে আসলে বিভিন্ন ধরনের কিন্তু nursery আছে, বিভিন্ন এখানে তো প্রতিমা nursery তো আছেই আর কি, বিভিন্ন ধরনের শীতের আপনারা ফুল সংগ্রহ করতে পারবেন এইভাবে।
তাহলে আমরা উজ্জ্বলদার সাথে এতক্ষণ কথা বললাম। উজ্জ্বলদাও এই প্রতিমা নার্সারির ক্রেতা, এখান থেকে সংগ্রহ করে গাছ, সংগ্রহ করে নিয়ে চলে যায় বিহারে। তা অনন্ত দেবাদা এরা সত্যি খুব বিশ্বস্ত, এরা সততার সঙ্গে ব্যবসা করে, গাছের দাম উল্টোপাল্টা নেয় না। এখানে দেখুন আরও অনেকে এই যে সব নিয়ে যাচ্ছে, প্যাকিং করেছে। এখানে অনেক কিছু গাছ আছে, অ্যাস্টার, আরও কিছু গাছ আছে এখানে, বেবি ডল। যাই হোক, আপনারা এই প্রতিমা নার্সারিতে আসলে আপনাদের মন ভরে যাবে। এখানে দূর দূরান্ত থেকে লোক আসে, গাছ সংগ্রহ করে, শখের জন্য গাছ করে তারা। তাদের জন্য অবশ্যই আমার আজকের এই নিবেদন। আমার এই nursery ভিজিটের ভিডিওটি আপনারা প্রত্যেকটা গাছপ্রেমী বন্ধুদের কাছে শেয়ার করে দিন, যাতে প্রত্যেকের কাছে পৌঁছে যায়। তারা এখানকে এখানে দেয়া যে কন্ট্যাক্ট নাম্বার আছে সেই ফোন নাম্বারে ফোন করে অবশ্যই তারা আসতে পারবে ভালো ভালো গাছ সংগ্রহ করার জন্য। এখানকার গোলাপগুলো দারুণ, দেখুন আমি দেখাচ্ছি বেশ কিছু গোলাপ, মানে মনোমুগ্ধ হয়ে যাবেন। গোলাপ যাদের প্রিয়, গোলাপ কম বেশি সকলেরই প্রিয়। তা এখানে বিভিন্ন ধরনের গোলাপ আছে। যারা সুগন্ধি গোলাপ ভালোবাসেন, বেশ কিছু ভ্যারাইটি আছে এখানে। আমরা কথা বলবো, আমরা যে অনন্তর বাবা কাকুর সাথে বেশ কিছু ভ্যারাইটির নাম আমরা জানবো, যেসব আর কি সুগন্ধি গোলাপ। আপনারা দেখতে থাকুন ভিডিও, আপনার সামনেই আসবে। আগে দেখে নিন কালারগুলো কি সুন্দর হয়ে আছে, আহা দারুণ লাগছে। অবশ্যই আপনারা সময় করে আসুন, ফোন করে আসুন, এখানে এসে গাছ সংগ্রহ করুন, আপনাদের পছন্দ মতো গাছ নিয়ে যান। আর পরিচর্যার জন্য তো আমি অনির্বাণ আছি। আমার Anirban Bandyopadhyay চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আপনাদের কোনো অসুবিধা না হয়। কি সুন্দর সুন্দর গোলাপ, আহা! আমি মানে ভিডিও করতে করতে পাগল হয়ে যাচ্ছি, কারণ আমারও গোলাপ খুব প্রিয়। যাই হোক, আমরা কাকুর সাথে কথা বলবো। আপনাদের তো ওখানে তো দেখলাম অনেক গোলাপ আছে, তা বিভিন্ন ধরনের গোলাপ এসেছে নাকি?
হুম হুম হুম
তা মানুষজন আসলে পাবে?
হবে
আচ্ছা, তা মোটামুটি ওই সেন্টেড গোলাপ আছে?
আছে।
আচ্ছা, সেন্টেড গোলাপের কি কি জাত আছে?
ওই তোমার double day light, হ্যাঁ, তারপর হচ্ছে তাজমহল,
Double day light, আচ্ছা, তাজমহল মানে যেটা সেই বড় সাইজের, আচ্ছা,
হ্যাঁ, তারপরে সেন্টিমেন্টাল, হুম,
সেন্টিমেন্টাল, আচ্ছা, এই ধরনের সব আছে।
এই ধরনের
মানে এগুলো সব সেন্টেড, মানে সেন্ট বেরোয়, সুগন্ধ আছে, তাই তো?
সেন্ট হবে। হুম, আছে আছে।
আর এছাড়াও সব অন্যান্য ভ্যারাইটি আছে, তাই তো? তবে মানুষজন আসলে মোট কথা ঘুরে যাবে না, তাই তো?
না না,
হ্যাঁ, সবাই পাবে আর কি। আর এখানে আপনাদের যে ছেলের অনন্ত দেবাদার, ওদের সব নাম্বার দিয়ে দেবো আমি, কন্ট্যাক্ট করে আসবে, ঠিক আছে? আচ্ছা, তখন অনন্তর বাবার মুখে মানে কাকুর মুখে আপনারা শুনে নিলেন কি কি ভ্যারাইটির যে গোলাপ, সেন্টেড গোলাপ। আপনারা অবশ্যই এই প্রতিমা নার্সারিতে এসে সংগ্রহ করুন। যেসব গোলাপ প্রেমী আমাদের বন্ধুরা আছেন অবশ্যই আপনারা নাম্বারে ফোন করে যোগাযোগ করে অবশ্যই আপনারা পূর্বস্থলীর প্রতিমা নার্সারিতে এসে আপনাদের যে পছন্দের ফুল সংগ্রহ করে নিয়ে যান। আর আমরা একটু দেবাদার সঙ্গে কথা বলবো, দেখুন। আচ্ছা দেবাদা, তাহলে ছোটো চারা তো পাবে না? আচ্ছা, এই ভাইরা কি সব চারা কিনলো? আচ্ছা ভাই, তোমরা কি চারা কিনলে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই চন্দ্রমল্লিকা।
কি কি চারা কিনলে? চন্দ্রমল্লিকা। আচ্ছা আচ্ছা, গাছ ভালো লাগে?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে চন্দ্রমল্লিকা এই দেবাদার কাছ থেকে নিলে?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তা তোমরা জানো তো কীভাবে কি মাটিতে কি প্রস্তুত করতে হয়, বসাতে হয়, কম বেশি জানো তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আর না হলে অসুবিধা নেই, আমার Anirban Bandyopadhyay যে চ্যানেলটা আছে সেটা তোমরা দেখতে পারো। হ্যাঁ, Anirban Bandyopadhyay সার্চ করবে।
আচ্ছা,
হ্যাঁ, তাই আমি গাছের ওপর ভিডিও করি আর কি। হ্যাঁ, তোমরা কোথা থেকে আসছো?
নবদ্বীপ।
নবদ্বীপে বাড়ি। তোমার নাম কি ভাই?
অয়ন দেবনাথ।
অয়ন দেবনাথ। ভাই?
রাকেশ ঘোষ।
রাকেশ ঘোষ। আচ্ছা, ভাইদের অসংখ্য ধন্যবাদ একটু কথা বলার জন্য। হ্যাঁ, আচ্ছা, ভালো থেকো।
হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, আপনারা আমার এই প্রতিমা নার্সারির ভিডিওটি দেখলেন, আশা করছি আপনাদের ভালো লেগেছে। স্ক্রিনে দেয়া নাম্বারে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করে অবশ্যই পূর্বস্থলীর প্রতিমা নার্সারিতে এসে ঘুরে যান। আপনাদের পছন্দের গাছ আপনারা মন মতো সংগ্রহ করে নিয়ে যান এখান থেকে। তাহলে আমি কম বেশি এই প্রতিমা নার্সারির যে বিভিন্ন ধরনের যে চারা গাছ, শীতকালীন ফুল, এছাড়াও যে কমলালেবু, মালটা, আরও অনেক কিছুই আমি দেখালাম। সাথে যে অনন্তর বাবা দেবাদার সাথে কথোপকথন হলো আপনাদের শোনালাম। আর স্ক্রিনে তো নাম্বার দেয়াই আছে, এই নাম্বারে ফোন করে নিন। ফোন করে আপনারা ঝটপট চলে আসুন পূর্বস্থলীর প্রতিমা নার্সারিতে আর আপনাদের মনের মতো গাছ সংগ্রহ করে নিয়ে যান। আর এখানে আমি কোনো দাম বললাম না গাছের, আপনারা ফোন করে দাম জেনে নিন, কেননা অন মানে অন ক্যামেরাতে দাম বলাটা ঠিক নয়, কারণ জায়গা ভেদে দাম কম বেশি হয়ে থাকে। যাই হোক, আশা করছি আপনাদের এই ভিডিওটি কাজে আসবে। এই ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন, কিছু জানতে আমায় কমেন্ট করুন। যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.